নমস্কার বন্ধুরা, তো আমি এখানে কয়েকটা কথা বলতে আসলাম। কথা হচ্ছে, আমি যে ভিডিওগুলো দিচ্ছি রান্নার ভিডিও, তোমাদের কেমন লাগছে অবশ্যই আমি যে এই ভিডিওটা বলছি এর কমেন্টে লিখো, ঠিক আছে? দেখো আমি তো অতটা ঠিক করে জানি না, এই জন্য ঠিক করে ভিডিও এডিটও করতে পারছি না, ঠিক করে মানে ভিডিও করতেও পারি না, তো যেমন পারি সেমন দেয় দিই। আর একটা কথা কি বলো তো, আর একটা কথা কি, আমি না কিছুদিন যাবৎ আমি আমার এই চ্যানেলটায় মানে বন্ধ ছিল, বন্ধ ছিল বলতে আমি ভিডিও ঠিকভাবে পোস্ট করতাম না। কিছুদিন আগে আমার এই তিন মাসের মতন চার মাসের মতন ওই মাঝে মাঝে একটা দুটো এরকম দিতাম, দিতে দিতে না ভিডিওগুলো আমার চ্যানেলটা পুরো বসে গেছে, অ্যালগোরিদম যেটা বলা হয় সেটা বসে গেছে। তো এখন আমি তো হাউসওয়াইফ, তো সবার মনেই একটা ইচ্ছা থাকে যে যেভাবেই হোক নিজের একটা যেটাই করি না কেন সেটা নিজের একটা আর কি নিজেকে তৈরি করা, মানে নিজের একটা, আমরা তো হাউসওয়াইফ মানে এটা তো আগেই বললাম, মানে নিজের একটা পরিচয়, যেটা আমাদের পরিচয় বলো, যারা হাউসওয়াইফ তারা নিশ্চয়ই জানে আমাদের কি পরিচয়। তো আমাদের তো সংসার আর এই কাট বাচ্চা মানুষ করতে গেলে আমাদের লাইফটা চলে যায়, তাই তো? তো তার ফাঁকে যদি আমরা একটু রান্না বান্না যাই হোক বন্ধুদের সাথে শেয়ার করি, নিজের জীবনে যা হোক সেটাই সেটাই আমার ইচ্ছা যে আমি নিজের কিছু জীবনের স্মৃতি এখানে মানে রাখবো। এ রান্না বান্না যাই হোক যাই পারি সেরকম করব, পোস্ট করব। তো আমার ভিডিওগুলো কি ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে সেগুলো অবশ্যই তোমরা আমাকে বলে দিও, ঠিক আছে? ভুল ত্রুটি তো মানুষেরই হয়, আর আমাকে না বলে দেওয়ার মতো নেই, আমাদের ফ্যামিলিতে কেউ নেই সেরকম। আমার মেয়ে কলেজে পড়ে, কলেজ নিয়ে সে ব্যস্ত থাকে, তার পড়াশোনা তো দেখতে হবে, তাকে আমি কখনোই বলবো না, ডিস্টার্বও করবো না, কারণ একজন পড়াশোনার স্টুডেন্ট, তাকে আমি কখনো ফোনের দিকে ইনভলভ হতে বলবো না যে তুই মায়ের এইটা করে দে বা এটা করে দে, তাই তো? তোমরা অবশ্যই এই কথাটা আমার কমেন্টে লিখো। তো আমি এটাই বলতে আসলাম যে আমার না ইউটিউবে কিছুদিন বন্ধ ছিল জন্য আমার চ্যানেলটা একটু বসে গেছে। তো তোমরা সবাই ভালোবাসা দিও একে অপরের, আমিও ভালোবাসা সবাইকে দেওয়ার চেষ্টা করব অবশ্যই। কারণ হলো আমরা যদি একটা নতুন কিছু করতে পারি বা নতুন কিছু নিজেদের কত ভালো লাগে বলো। আর মেয়েদের জীবনটা কি জানো তো, ধুনোর মতো, ধুনোর মতন গন্ধ ছড়ানো, মানে নিজেকে শেষ করে দেয়া, মানে নিজেকে যেমন ধুনো জ্বালিয়ে যে গন্ধটা বেরোয় সেটাই হলো আমরা ধুনো। তো মেয়েদের তো অন্যকে খুশি করাটাই তো একটা আলাদা আনন্দ। যেমন একটা কথা উদাহরণ দিচ্ছি, যে যেমন হলো রান্না, এই রান্নাটা একটা আমরা যতটা পারি ভালো করার চেষ্টা করি, তাই তো? আমরা তো রান্না করি সবাই, তো রান্নাটা যতটা ভালো করার চেষ্টা করি। এবার ধরো কেউ যদি বলে রান্নাটা খারাপ হয়েছে, তখন কেমন লাগে মনটা। তাই আর কেউ যদি বলে খুব ভালো হয়েছে, তাহলে তাহলে তো আর মানে মনটা খুব আনন্দ লাগে। তো আমরা তো সংসারের পেছনে যথেষ্ট খাটি আর করি, এর জন্য নিজেদেরও একটু টাইম বের করে নেওয়া উচিত। তার জন্যই আর কি সবার কাছে এই কথাটা বলা। ঠিক আছে বন্ধুরা, আমার কথা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওটাগুলো কেমন হচ্ছে, রান্নাগুলো হয়তো ভুল ত্রুটি হচ্ছে, ভুল ত্রুটি তো সবারই হয় বলো, ভুল ত্রুটিটা শুধরে নেব। তো আমি এই পর্যন্ত আমার ভিডিওটা বললাম। আবার নেক্সট একটা কোনো কথা নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা সবাই ভালো থেকো, ঠিক আছে। আর আমার যারা বান্ধবী আছে এখানে, তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা দূর থেকে ভিডিওগুলো দেখছো, অবশ্যই তোমরা আমার কমেন্টে তোমরা বলো আমার কথাগুলো কি আমি খারাপ বলেছি, বলো। ঠিক আছে বন্ধুরা, আমি আমার ভিডিওটা শেষ করছি।